চুরাশি কোটি টাকা দিয়ে বুলেটপ্রুফ গাড়ি না কিনে সেই টাকা কৃষকদের দিলে আলুর লসটা রিকভার হয়ে যাবে। শুধু এতটুকু পোস্ট করার কারণে শাহিন মাহমুদ নামের একজনের বিরুদ্ধে মামলা করেছে জাতীয়তাবাদী আইনজীবীরা। এতে নাকি তারেক রহমানের ইজ্জত খোয়া গেছে। একদিকে তারেক রহমান বলছেন, তোমরা যত পারো আমার সমালোচনা করো, আমাকে ব্যঙ্গ করে কার্টুন আঁকো। অন্যদিকে তার দলের লোকেরা বহিষ্কার মামলা খেলা শুরু করেছে। এই হচ্ছে তাদের রাজনৈতিক রূপ। একই সঙ্গে কত রূপ। ওরা সর্প হইয়া দংশন করে আর ওঝা হইয়া ঝাড়ে। চুরাশি কোটি টাকা দিয়ে বুলেটপ্রুফ গাড়ি না কিনে সেই টাকা কৃষকদের দিলে আলুর লসটা রিকভার হয়ে যাবে। শুধু এতটুকু পোস্ট করার কারণে শাহিন মাহমুদ নামের একজনের বিরুদ্ধে মামলা করেছে জাতীয়তাবাদী আইনজীবীরা। এতে নাকি তারেক রহমানের ইজ্জত খোয়া গেছে। এখন মামলার মাধ্যমে সেটার ক্ষতিপূরণ চায় তারা। আজ তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগে একজনের বিরুদ্ধে হয়েছে মামলা। একদিকে তারেক রহমান বলছেন, তোমরা যত পারো আমার সমালোচনা করো, আমাকে ব্যঙ্গ করে কার্টুন আঁকো। অন্যদিকে তার দলের লোকেরা বহিষ্কার মামলা খেলা শুরু করেছে। এই হচ্ছে তাদের রাজনৈতিক রূপ। একই সঙ্গে কত রূপ। ওরা সর্প হইয়া দংশন করে আর ওঝা হইয়া ঝাড়ে। একদিকে বলে আওয়ামী লীগের বিচার চায়, অন্যদিকে সেই আওয়ামী লীগেরই পুনর্বাসনের জন্য কাজ করে। এক নেতা বলে ভারতের গোলামি করবে না, অন্যজন বলে ভারতের সাথে তুখোর বন্ধুত্ব চায়। মানে একটা গোজামিল পার্টিতে রূপ নিয়েছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। পাঁচ আগস্টের পর কার্টুনিস্ট কিশোরের তারেক রহমানকে নিয়ে ব্যঙ্গ করে আঁকা একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছিলেন তারেক রহমান নিজে। ভিন্ন মতের প্রতি সম্মান প্রদর্শনের এমন উদার নজির দেখিয়ে তিনি বাহবা পেয়েছিলেন, প্রশংসাও কুড়িয়েছেন। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই সেই সহনশীলতা ও মূল্যবোধ রূপ নিল ভয়ঙ্কর স্বৈরাচারে। মূল ঘটনা হলো, লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে ফেসবুকে কটূক্তি করার অভিযোগে শাহিন মাহমুদ নামে এক কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে সাইবার সুরক্ষা অধ্যাদেশ আইনে মানহানি মামলা করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সম্পাদক ইলতু মিশা সওদাগর। আজ বুধবার ঢাকার সাইবার ট্রাইব্যুনালে বিচারক মোহাম্মদ সাইদুর রহমান গাজীর আদালতে মামলার আবেদন করা হয়েছে। মামলার আবেদনে আরও একজনকে অজ্ঞাতনামা আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাদীর অভিযোগে বলা হয়েছে, গত বারো নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দেন। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে গণভোটের চাইতে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর পনেরো নভেম্বর মামলার আসামি শাহিন মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন। পোস্টে তিনি লেখেন, অষ্টাশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকা কৃষকদের দিলে পেঁয়াজ আলুর ন্যায্য দাম পেত। আপনাদের স্পষ্ট মনে থাকার কথা, ডাকসুতে জেতার পর ভিপি সাদিক কায়েম বলেছিল, আপনারা সবাই মিলে আমাদেরকে ইচ্ছামতো সমালোচনা করবেন, আমাদেরকে ভুল ধরিয়ে দিবেন, আমরা ভুল শুধরে নেব। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাংবাদিকদের সাথে একাধিক প্রোগ্রামে বলেছেন, আপনারা আমাদের সমালোচনা করবেন, প্রশ্ন করবেন, আমাদের ভুল ধরিয়ে দিবেন, আমরা শুধরে নেব, ভুল করলে ক্ষমা চাইব। আর এইদিকে এমন এক সুপ্রিম নেতা আমাদের দেশে আছে যার নামও উল্লেখ করা হয়নি, তার বক্তব্য ধরে সামান্য একটা বাক্য লিখেছে, তাতেই মামলা করে দিছে। এই বাক স্বাধীনতার জন্যই কি জুলাই এসেছিল?
আরে উনি এমন এক নেতা যে কিনা পাঁচ আগস্টের পর দেড় বছর চলে গেল এখনো দেশের ভোটারই হননি। যিনি দেশে আসার দেশের ভোটার হওয়ার প্রয়োজন মনে করছেন না, তাকে নিয়ে একটা বাক্য লেখা যাবে না, তিনি নাকি আবার দেশ নেতা। দেখুন, বিএনপির কেন্দ্রীয় নেতা নেত্রীরা সারাদিন গুজব আর মিথ্যা নিউজ ছড়ায়। গতকাল ডাকসুর সদস্য রাফিয়াকে নিয়ে কি নোংরামিটাই না করলো জিয়ার সৈনিকরা। টকশোগুলোতে নাহরিন আমিন খান আর কাজী জেবিনরা তো গুজবের ফ্যাক্টরি বানিয়েছেন। তাদেরকে ঠিক না করে একজনের ব্যক্তিগত মতামত প্রকাশের জন্য মামলা দেওয়া বিএনপি ফেসিবাদের নতুন সংযোজন। তারেকের নামে যে কোনো মতামত প্রকাশ করা যাবে, কেউ চাইলে আলু তারেক খাম্বা তারেক বলতে পারে। এটা মেনে নিয়েই তাকে ড্রয়িং রুম রাজনীতিটা করতে হবে, আর মেনে নিতে না পারলে রাজনীতি ছেড়ে চলে যান। গাড়ির মূল্য অষ্টাশি কোটি টাকা না হলে এটা সংশোধন দিতে পারতেন তারেক রহমান, কিন্তু মামলা হইল কিসের ভিত্তিতে? কদিন আগে এই গুজব ছড়ানোর জন্য বিএনপির দুই নেতা নেত্রীকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছিল ছাত্র শিবির। তবু শিবিরের নামে মিথ্যা বক্তব্য দিয়েই যাচ্ছে তারা। ক্ষমা না চাইলে শিবির আইনি ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে। তারেক রহমান নিজের দলের লোকদের মানুষ না করে ফেসবুক খুঁজে খুঁজে মামলা দেওয়া শুরু করলো। যারা তারেক রহমান নিজেই বারবার বলেন তার নামের আগে অতিরিক্ত পদবি বা লকব জুড়ে দিয়ে তাকে অরাধ্য বানানো না হোক। তিনি জানেন কেউ গালি দিলেই তার সম্মান কমবে না, আবার কেউ প্রশংসা করলেই সুনাম বেড়ে যাবে না। শেখ হাসিনার সময়ও দেখেছি চারপাশের অতি উৎসাহী লোকজন নিজেদের স্বার্থে নেতৃত্বকে ব্যবহার করে দলের পক্ষ নিয়ে অসংলগ্ন কথা বলে, অযথা উত্তেজনা তৈরি করত। এতে দলের ক্ষতি ছাড়া লাভ কিছুই হয়নি, কারণ নেতৃত্বের শক্তি আসে কর্মীদের পরিপক্কতা থেকে, আবেগের উত্তাল ঢেউ থেকে নয়। জামাত আমির আর জামাতকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা করে ওই জামাত শিবিরের লোকেরাই, কিন্তু কই কখনো তো একজনকেও এ দায়ে বহিষ্কার করা হয়নি। তাহলে তারেক ফখরুলকে নিয়ে কেন সমালোচনা করা যাবে না? তারা কি সমালোচনার ঊর্ধ্বে? কারা এত উপরে উঠালো তাদের? মনে রাখতে হবে, এত উপরে উঠবেন না যাতে পড়ে গেলে কমলের পাঁজরটা সজোরে ভেঙে যায়। নত থাকুন, নত মস্তকে থাকুন। এটা চব্বিশ পরবর্তী নতুন Bangladesh, এখানে কেউ কারো তাবেদারি মানবে না, সত্যিটা তারা বলবেই। আপনারা দেখেন না মহাপ্রতাপশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কি হাল, তার চেহারায় নমরুদের ছাপ কি খেয়াল করেছেন? কিংবা এই যে মোহাম্মদ আরাফাত, আর একটু এগিয়ে শেখ হাসিনার চেহারাটাও দেখবেন সামনে। অহংকারী, প্রতাপশালী, ক্ষমতাধর এসব শব্দ কেবল মহান রবের সাথেই যায়। অন্য কেউ এসব নিয়ে টানা হেঁচড়া করলে তাকে দুনিয়াতেই শাস্তি দিয়ে দেন তিনি। দর্শক।
মির্জা ফখরুলের এগারো সেকেন্ডের ভিডিও ফাঁস করে বিপাকে ছাত্রদল নেতা। এগারো সেকেন্ডের একটা ভিডিও কিভাবে একজন রাজনৈতিক নেতার ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারে, সেই নাটকীয় কাহিনী শোনাব আজকে আপনাদেরকে। মির্জা ফখরুলের একটি এগারো সেকেন্ডের ভিডিও ফাঁস করে দিয়েছে ফরিদপুর জেলা ছাত্রদলের এক নেতা, নাম তার খাইরুল ইসলাম রোমান। আর শুধু সে কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে দল থেকে। তাই এখন জনমনে প্রশ্ন উঠেছে, কি এমন ছিল সেই ভিডিওতে যার জন্য একজন নেতার রাজনৈতিক ভবিষ্যৎ রাতারাতি শেষ হয়ে গেল? চলুন দেখা যাক সেই ভিডিওটি। ভিডিওতে ফুটে উঠেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আসল চরিত্র।
জনাকীর্ণ ভবনের ভেতর দাঁড়িয়েছিলেন তিনি। একজন সাধারণ কর্মী ভিড় ঠেলে এগিয়ে এসে শুধু বললেন, আমাকে চিনছেন নাকি? যা ছিল একটি স্বাভাবিক ভদ্র প্রশ্ন। কিন্তু তাতেই মির্জা সাহেব খেপে যান। বেরিয়ে আসে তার আসল চরিত্র। লোকটির দিকে মির্জা সাহেব তেড়ে মেরে যান। জীর্ণ শীর্ণ সাধারণ মানুষটাকে তিনি ধমকানো শুরু করেন খুবই কর্কশ ভাষায়। দেখে মনে হচ্ছে যেন সাধারণ মানুষটা কোনো বড় রকমের অপরাধ করে ফেলেছে। বক্তৃতায় তিনি গণতন্ত্র আর সহিষ্ণুতার কথা বলেন, অথচ বাস্তবে একজন কর্মীর দিকেও তাকিয়ে কথা বলার ধৈর্য নেই তার। আরও মজার ব্যাপার হল, ধমক দেওয়া অপরাধ না, ধমকের ভিডিও শেয়ার করাই নাকি অপরাধ। আর তাই সেই অপরাধে রোমানকে বহিষ্কার করতে ছাত্রদলের এক মিনিটও লাগেনি। এই ঘটনাই প্রমাণ করে বিএনপির ভেতরে এখন সত্য কথা বলা, সত্য জিনিস প্রচার করা বিপজ্জনক। নেতার ভুল আচরণের সামান্য সমালোচনা করলেই শাস্তি নিশ্চিত। তাই এখন জনগণের প্রশ্ন, যে নেতা একজন কর্মীর প্রশ্ন পর্যন্ত শুনতে পারে না, সে জনগণের সমস্যা কিভাবে সামলাবে? আসলে নেতৃত্ব ভাষণে নয়, আচরণে প্রমাণিত হয়। আর সেই পরীক্ষায় মির্জা সাহেবের এগারো সেকেন্ডই যথেষ্ট ছিল। ভিডিওটা ছিল মাত্র এগারো সেকেন্ডের, কিন্তু প্রকাশ করেছে একজন নেতার সম্পূর্ণ চরিত্র।
আলুকাণ্ডে দুর্নীতিবাজ বিএনপি এখন কৃষক প্রেমী হয়ে গেছে। আসুন দেখি তাদের কৃষক প্রেমের আমলনামা। উনিশশো পঁচানব্বই সালের মার্চ মাস, বাংলার মাঠে তখন সবুজ ধানের চারা দুলছে, বাতাসে ভাসছে নতুন ফলের গন্ধ, আর কৃষকের চোখে ছিল স্বপ্ন, এই ধানেই ঘরে ফিরবে সুখ, সন্তানদের মুখে ফুটবে হাসি। কিন্তু সেই স্বপ্ন ভেঙে যায় সারের অভাবে। ব্যবসায়ীদের কৃত্রিম সংকট, দুর্নীতি আর লোভের আগুনে এক বস্তা সার হয়ে ওঠে স্বর্ণের চেয়েও দামি। তিনশো টাকার সার বিক্রি হচ্ছিল দুই হাজার টাকায়, তাও পাওয়া যাচ্ছিল না তখনকার বিএনপির ক্ষমতাবান নেতাদের সিন্ডিকেটের কারণে। দিশেহারা কৃষক হঠাৎ শুনল গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জ রেল স্টেশনে তিন ওয়াগন সার এসেছে। বিএনপির চেয়ারম্যান মেম্বাররা ন্যায্য মূল্যে বিক্রি করবেন। আশার আলো নিয়ে হাজার হাজার কৃষক ছুটে গেল স্টেশনে। ভোর থেকে অপেক্ষা, হয়তো আজ তাদের বাঁচার দিন। কিন্তু বেলা বাড়ে, চেয়ারম্যান আসেন না, সারও পাওয়া যায় না। তারপর হঠাৎ পুলিশ ট্রাক ঘিরে ফেলে স্টেশন। ওয়াগন থেকে সার তোলা হয় ট্রলিতে। শোনা যায় বিএনপির তৎকালীন ব্যবসায়ী প্রভাবশালীরা বেশি দামে বিক্রির জন্য প্রশাসনকে ম্যানেজ করেছে। ক্ষুধার্ত কৃষকের চোখে তখন আগুন জ্বলে ওঠে। তারা ব্যারিকেড দেয়, প্রতিবাদ করে, এই সার আমাদের, এটা কৃষকের অধিকার। তখনই ম্যাজিস্ট্রেটের নির্দেশে গর্জে ওঠে বন্দুক। এলোপাতাড়ি গুলিতে লুটিয়ে পড়ে টুকুমিয়া, রক্তে ভিজে যায় মহিমাগঞ্জ রেল স্টেশনের মাটি। ফরিদুল, নজরুল, বাদল, মন্টু আরও কত কৃষকের আর্তনাদে কেঁপে ওঠে বাংলার আকাশ। সেদিন আঠারো জন কৃষককে খুন করা হয়। বর্তমান কৃষকপ্রেমী সাজা আলু তারেকের বটফোর্সের গুলিতে। গুলিবিদ্ধ মন্টু মিয়া দীর্ঘদিন চিকিৎসার অভাবে ধুকে ধুকে মারা যান। কিন্তু বিএনপি সরকারের কাছ থেকে তারা পাননি কোনো সহযোগিতা। তাদের অপরাধ ছিল একটাই, ন্যায্য দামে সার চেয়েছিল। সেদিন কোনো কৃষক পরিবারের চোখে ঘুম ছিল না। বিএনপি সরকারের এই নগ্ন হামলায় সারা দেশ বিক্ষোভে ফেটে পড়ে যায়। শুরু হয় ধরপাকড়। সে সময় কোনো কৃষকই ঘরে ঘুমাতে পারেনি। বিচারহীনতার এই কালো অধ্যায় ইতিহাসের বুক চিরে আজও চিৎকার করে বলে, আজকের সেই বিএনপি কোন মুখে কৃষকপ্রেমী সাজে? তাদের লজ্জা থাকা উচিত। তখন দেয়ালে দেয়ালে লেখা ছিল, কে দেবে কৃষকের রক্তের হিসাব?
বিনা অপরাধে কৃষক জেলে কেন? জবাব চাই বিএনপি সরকার। কৃষক মানে শুধু জমির মানুষ নয়, তারা এই জাতির অন্নদাতা, জীবনের ভিত্তি। আর যারা কৃষকের বুকের রক্তে শাসন টিকিয়ে রাখে, তাদের ইতিহাস কখনো ক্ষমা করে না। আজ সেই তারাই কৃষক প্রেমী সেজেছে বটফোর্সের বুদ্ধিজীবীদের নাটকে। অথচ দেখুন দু হাজার এক সালের পর কি ঘটেছে। দু হাজার এক সালে আবারও বিএনপি ক্ষমতায় আসে। উনিশশো পঁচানব্বই সালের বদনাম ঘোচাতে তখন কৃষিখাতে শুরু হয় সীমাহীন দুর্নীতি, কৃষি মন্ত্রণালয় হয়ে ওঠে লুটপাটের আখড়া। বেগম জিয়া তিনি বিচক্ষণতা দেখিয়ে সেই কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেন শহীদ মতিউর রহমান নিজামী সাহেবকে। তিনি মাত্র প্রথম বছরের মধ্যেই কৃষি মন্ত্রণালয়কে দেশের সবচেয়ে আধুনিক ও সফল মন্ত্রণালয়ে পরিণত করেন। সেই সময় একজন কৃষকও সারের জন্য আন্দোলন করে নেয়। কৃষকের মুখে হাসি ফুটে ওঠে। সে সময়ের কৃষকরা নিজামী সাহেবকে বিভিন্ন জায়গায় সম্মাননা সংবর্ধনা দেন, বুকে জড়িয়ে ধরেন। চুয়ান্ন বছরের ইতিহাসে কৃষিখাতে সে তিনটি বছর ছিল কৃষকদের সোনালী অধ্যায়, যে তিনটি বছর দায়িত্বে ছিলেন শহীদ মতিউর রহমান নিজামী। তখনকার কৃষকদের নানা সাক্ষাৎকার থেকে জানা যায় দুর্নীতিমুক্ত কৃষি মন্ত্রণালয় কেমন ছিল আমিরে জামাতের নেতৃত্বে। কৃষিখাতের সফলতা দেখে বেগম জিয়া শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব দেন শহীদ নিজামী সাহেবকে। দুর্নীতিগ্রস্ত এম কে আনোয়ার সাহেবের শিল্প মন্ত্রণালয়কে শূন্য দুর্নীতিতে নিয়ে আসেন শহীদ নিজামী সাহেব। শিল্প খাতে দুই বছরেই আমূল পরিবর্তন আনেন তিনি। অসংখ্য কলকারখানা চালু করেন, বন্ধ হওয়া কলকারখানা নতুন করে চালু করেন। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই জামাতকে কৃষক প্রেম শেখাচ্ছে বিএনপি আর তাদের দলের শীর্ষ নেতা। তারা আসলে এখন আর খালেদা জিয়ার বিএনপিও নাই, শহীদ জিয়া তো দূরের কথা। এজন্যই হুড় হুড় করে বিএনপি থেকে হাজার হাজার নেতা চলে আসছে জামাতে দাঁড়িপাল্লার ছায়। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে।